গ্যাস পাত্তাছি না।
পাইতাছি না। হ্যাঁ, আমরা গ্যাস চাই, নাস্তা করতে পারতেছি না।
আমার গ্যাস চাই।
হ্যাঁ,
আমরা অনেক দিন যাবৎ মোটামুটি আমরা এক থেকে দুই বছর ধরে আমাদের এলাকাবাসী আমরা গ্যাস পাই না। এই গ্যাসের কারণে আমরা এই মানববন্ধন করেছি। এখন আমরা এই মানববন্ধন পরে যদি চেষ্টা করতেছি, যদি না হয় তাহলে আবার আগামীতে আমরা কঠোরভাবে নামবো। নামার পরে দেখি আমরা কি করতে পারি।
আজ দীর্ঘদিন যাবৎ সি খিলগাঁও সি ব্লকে আমরা কোনো গ্যাস পাচ্ছি না। আমরা তিতাস গ্যাসের চেয়ারম্যান বরাবর, এমডি বরাবর আমরা বারবার লিখিত অভিযোগ দিয়েছি, গণস্বাক্ষর নিয়ে দিয়েছি। তারা আমাদেরকে মিথ্যা অজুহাত দিয়েছে যে লাইনে নাকি লিকেজ আছে, এজন্য নাকি আমরা গ্যাস পাচ্ছি না। কিন্তু লাইনে যদি লিকেজ থাকে তাহলে তারা কেন সেটা মেরামত করছে না? কেন আমাদের তারা গ্যাসের ব্যবস্থা করে দিচ্ছে না? আমরা তো প্রতি মাসেই বিল দিচ্ছি, আমাদের কাছ থেকে প্রতিনিয়ত বিল নেওয়া হচ্ছে, অথচ আমাদের গ্যাস দেওয়া হচ্ছে না। আমাদের প্রত্যেক বাচ্চারা নিয়মিত খাবার খেতে পারছে না, তারা বাসি খাবার খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, খিদমা হসপিটালে অনেকে ভর্তি হচ্ছে। এজন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আজকে কালকে বা একদিন দুই দিন নয়, এই গ্যাসের সমস্যা প্রায় আমাদের প্রায় একটা মাস সাফার করা লাগতেছে। আর এরকম আমার কাছে প্রমাণ, আমার হাতে জলজান্ত প্রমাণ, আমাদের সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরে রাতের খাবার পর্যন্ত প্রত্যেকটা খাবার আমাদের কিনে কিনে খাবার লাগতেছে। কেন?
এই যে তার প্রমাণ এই যে এইটা।
এটা কি দেশের সম্পদ না? গ্যাস কি আমাদের দেশের সম্পদ না? আমরা কেন কিনে খাবো? প্রত্যেকটা দিন আমাদের এক হাজার টাকা করে যাইতেছে, এক হাজার টাকা করে তিরিশ দিনে তিরিশ হাজার টাকা। আমাদের বাবা মার ইনকাম কত, ইনকাম সোর্স কত? তিরিশ হাজার টাকা যদি খাবারে লাগাই দিই আমরা, তাহলে আমাদের মাসিক ইনকাম যদি ষাট হাজারও হয় না কেন, যত আমরা যত স্ট্যাটাস হোক আমাদের তিরিশ হাজার টাকা আমরা খাবার দিয়ে দিলাম, তারপরে আমাদের খাদ্যর পরে আমাদের চাহিদা থাকে না, মৌলিক চাহিদা, চিকিৎসা, তারপরে আমাদের বাসস্থান, এগুলো এগুলো খরচ করে আমাদের। আর আমাদের সরকার, আমি চাই, সরকার তো নাই বুঝলামই, আমাদের এই সকল চাহিদা কে পূরণ করবে? গ্যাস নাই, চুলা থাকবে কিন্তু গ্যাস নাই, এটা আমাদের মৌলিক চাহিদা, এগুলো আমরা আমরা এগুলো সুষ্ঠুভাবে পাচ্ছি না। আমার কাছে।
আজ থেকে প্রায় কয়েক বছর হয়ে গেছে আমরা এলাকাতে কোনো গ্যাস পাচ্ছি না। গ্যাসের লাইনে আমাদের পানি আসে, পানি সকালে একবার রাত্রে একবার ছাড়ার পরেও আমরা গ্যাসটা ঠিক মতো পাচ্ছি না। এবং কোনোদিন হয়তো সকাল বারোটা একটার দিকে একটু আসলো, কোনোদিন ফজর নামাজের পর একটু আসছে। যেমন আজকে তিন দিন যাবত টোটালি নাই। আমরা হ্যাঁ আমরা সকালে একবার পানি বের করি, আবার রাত্রে আবার পানি বের করি। আমাদের এক একটা বাড়িওয়ালার মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ এই এই সিস্টেমটা করার জন্য। কিন্তু তারপরেও আমরা কোনো প্রতিকার পাচ্ছি না। আমরা গ্যাসের বিলও দিয়ে যাচ্ছি, আবার অনেকে আবার সিলিন্ডারও রাখতেছে। এখন উভয় পক্ষে আমাদের লস, প্লাস আমাদের কোনো ভাড়াটিয়া থাকতেছে না এলাকাতে।
তারপর
আপনারা ঘুরে দেখেন সাংবাদিক ভাইরা, প্রতি বাড়িতে মিনিমাম দুই তিনটা করে ট্যুরের জুটছে, ভাড়াটিয়া আমরা পাচ্ছি না। আমরা বাসা বাড়ি বন্ধু খালি হয়ে যাচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের যারা অফিস করে তারা কীভাবে যে কারেন্টটা চলো ঠিক মতো ব্যাকআপ নিতে পারছি না। হ্যাঁ, এই যে আমরা আমরা এই চিঠি দেখেন, আমরা আমরা যে আমরা যে ওনাদের কাছে ওনাদের বরাবর যে আমরা পেয়েছি, তারপরে ওনাদের ওনা একই কথা বলে, ওনাদের কোনো ফান্ড নাই, ওনাদের কোনো ফান্ড নাই।
অপারেশন আমরা এইচএসসি জমা দিচ্ছি, তারপর আমরা কোনো সুফল পাই নাই। আমরা বাধ্য হয়েছি মানববন্ধন করার জন্য।
আমরা এখন বলে আমরা ওনাদেরকে ফান্ড ফান্ডিং করার জন্য। এখন আমরা যদি এলাকাবাসী ফান্ডিং করতে যাই তো এটা কেমন দেখায় এটা বলেন আপনারা?
সবকিছু থাকার পর।